আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজকে বানাবো mango fruity. তো আজকে কেন এত ইন্টারেস্টিংভাবে বানাচ্ছি বন্ধুরা, আজকে মেয়ে আমার স্কুল যেতে যেতে বলেছিল মাম্মি আমার জন্য mango fruity বানিয়ে দেবে। তো আমি ওকে হ্যাঁ বা না কোনো কিছু উত্তর দিইনি কো। আমি জানি যে ঘরে আমার আম আছে, কাঁচা আম পাকা আম, তো আমি তোর জন্য বানিয়ে রেখে দেবো, স্কুল থেকে যখন আসবো ওকে আমি সারপ্রাইজ দিয়ে দেবো। তো খুব খুশি হবে না বাচ্চাটা, খুশি হলে এত ভালো লাগে না হাসিটা। তো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি দুটো আম, পাকা আম নিয়েছি একটা, কাঁচা আম নিয়েছি, ছোট নিয়েছি। তো এবার আমগুলোকে আমি ধুয়ে রেখেছি, কেটে নেব। দুটো আমকেই দেখুন কেটে নিয়েছি, কত সুন্দর কালার। এই এরম যদি কালার হয় ফুটির কালারটা দারুণ হবে। একটা কাঁচা আমকে কেটে নিয়েছি। এই আমটা প্রচণ্ড টক বন্ধুরা, যেমন ছোটো দেখলাম সেরকম টক, কাঁচা আম দেওয়াটা খুবই জরুরি। তো একটাই দিয়েছি আমি যথেষ্ট। এখানে দুটো আমকে পুরো কেটে নিয়েছি, খুব মিষ্টি আমগুলো। তো এটাকে আমি এবার মিক্সার জারে পিষে নেব। পাকা আমটা ঢেলে নিয়েছি, এখানে কাঁচা আমটাও আমি দিয়ে দেবো, আলাদা করেও পেশা যায়, একসাথে একসাথে তো দিতেই হবে আমায় কড়াইয়ে, তো আমি একসাথেই পিষে নিচ্ছি। সামান্য একটু দিয়ে দেব পানি, একদম অল্প দিয়ে আমি ভালোভাবে এবার পিষে নেব। সুন্দরভাবে পিষে নিয়েছি। আর টেস্টটাও আমি দেখলাম দারুণ টেস্ট হয়ে রয়েছে এখনই। দিয়ে অল্প একটু পানি দিয়ে বসিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তো এবার আমি পিউরিটা দিয়ে দিলাম, দিয়ে দেবো মিক্সার ধোয়া পানিটা। এবার একটু ফুটতে দেবো। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট বাটি, ছোটো বাটিটার হাফ বাটি চিনি নিয়েছি আমি, কারণ আমটা ছিল অনেক মিষ্টি। এখানে দিয়ে দিচ্ছি চিনিটা। আমটা যদি কম মিষ্টি থাকে তাহলে চিনির পরিমাণটা বেশি দেবেন, আর এখানে তো পানি অ্যাড হবে, তো সেই হিসেবে মিষ্টিটা একটু বেশি রাখবেন। আর কাঁচা আমটা অতি অবশ্যই দেবেন, না হলে শুধু মিষ্টি একদমই ভালো লাগবে না। কাঁচা আমটা দিলে ফ্লেভারটা একদম mango fruity মাজা যাই বলুন ওরম হয়ে যাবে। আমি একবার বানিয়েছিলাম, যার জন্য আমার মেয়ে আবদারটা করেছে, কারণ ওর অনেক ভালো লেগেছে। আর আমি আবার ওকে ফুটিরই বোতলে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম। তো বুঝতে পারিনি ফার্স্টে, তারপর আমি বলেছিলাম যেটা আমি করে দিয়েছি।
তো আজকেও খুবই খুশি হয়ে যাবে। এইভাবে আমি ফুটতে দেব আর নাড়াচাড়া করব কন্টিনিউ, একদম যেন তলায় না লেগে যায়। এইভাবে নাড়াচাড়া করে সাত থেকে আট মিনিট চালাতে থাকবেন, কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই হাতার ওপর দেখুন আমি সামান্য একটু বিট লবণ দিয়েছি। এই বিট লবণটা আমি দিয়ে একটু নেড়ে নিলাম। এমনি লবণ দেবেন না, যদি বিট লবণ থেকে দেবেন, একদমই সামান্য। কন্টিনিউ বন্ধুরা এইভাবে চালিয়ে চালিয়ে আমি সাত থেকে আট মিনিট একদম নাড়াচাড়া করে নিয়েছি এবং আপনারা গাটা দেখলেই বুঝতে পারবেন যেটা রেডি হয়ে গেছে, এরম ঘন হয়ে যাবে। আর যদি আপনারা স্টোর করে রাখতে চান বন্ধুরা, এখানে এক চামচ কুড়ি দিনের জন্য পঁচিশ দিনের জন্য স্টোর করতে চান, তাহলে এক চামচ ভিনিগার দিয়ে দেবেন, ছোট চা চামচের এক চামচ ভিনিগার। এটা আমার মেয়ে অনায়াসে খেয়ে ফেলবে, তো এটা আমি কিছুই দেবো না। আর এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো, ঠান্ডা হতে দেবো। এটা ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে একদম। তো দেখুন কালারটা কত সুন্দর এসছে। আপনারা এটা অনায়াসে স্টোর করে রাখতে পারেন বন্ধুরা। এখানে আমি ফ্রিজের ঠান্ডা পানি দিলাম। এবার এটাকে আমি নেড়ে নেব ভালো করে। দেখতেই পেয়েছেন কতটা ঘন। আরও পানি দিতে লাগবে। এখানে টোটালি এই গ্লাসটার আমি এক গ্লাস পানি দিয়েছি, আগে দিয়েছি আর এখন দিয়েছি, মিলিয়ে আমি এক গ্লাস দিয়েছি। এখানে পানি অনেকটাই লাগবে। এখানে দিচ্ছি আরও হাফ গ্লাস পানি, মিশিয়ে নেব। ভাববেন এতটা পানি মিশেছে, তাহলে চিনিটা কি? চিনিটা এই পানিটার জন্যই দেওয়া বন্ধুরা। ওই কাঁচা আমটার সঙ্গে যখন মিষ্টি আমটার সঙ্গে মেশানো হয় কিচ্ছু হয় না, পিষে আপনারা টেস্ট করে দেখতে পারেন, মিষ্টিই থাকে, স্বাদটা একদম দারুণ লাগে কাঁচা আমের সঙ্গে পাকা আমটা। আর এইটা দেওয়া হয় এই পানিটা যে মেশানো হয় তার জন্য, একদম মিষ্টি ঠিক আছে। এবং কোয়ান্টিটিটা আপনি দেখাচ্ছি, একদম পাতলা নয় আবার ঘন গাঢ় নয়, দারুণ হয়ে গেছে। এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা সার্ভ করে দিয়েছি দুটো গ্লাসে, আর এই জারটাতে, কাঁচের জারটাতে এতটা হয়েছে দেখতে পাচ্ছেন, দুটো আম দিয়ে তিনটে আম ধরতে গেলে কাঁচা আমটা আছে। এখানে আমি আইস দিয়ে দিচ্ছি, এটা আমরা খাবো বলে আইসটা দিচ্ছি, ওইটা দেবো না, ওইটা আমার মেয়ের জন্য ফ্রিজে রেখে দেবো, ও এলে ওকে দেবো। ভিডিও ওকে নিয়ে করি না কো, ছোটোদেরকে ভিডিওতে আমি দিতে চাই না বলে ওকে দিই না, নাহলে আপনাদের দেখাতাম রিয়াকশানটা। তো যদি মনে থাকে ছবি তুলে রাখবো, কমিউনিটিতে দেবো, আপনারা দেখতে পাবেন। তো কেমন লাগলো বন্ধুরা জানাবেন, ছোট্ট ভিডিও প্লিজ ফুল দেখবেন, রিকোয়েস্ট করলাম, জানি না কে কতটা দেখবেন। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। অসাধারণ খেতে লাগে, ঘরে এইভাবে বড় বাচ্চা সকলকে বানিয়ে দিতে পারেন। আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি বলে আমরা খাবো না তা নয়, আমাদের দুজনকারের জন্য দুটো গ্লাস, মেয়ের জন্য এটা রাখা আছে, তো বড় ছোট সবার জন্য।
পাকা আম আছে এখন সিজন বন্ধুরা, এইভাবে বানিয়ে নিন। অনেক বাড়িতে আম থাকে, এইভাবে বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখুন, একটু ভিনিগার মিশিয়ে বাস করে নিন।